History Minor এর সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষার আর জাস্ট এক মাস মতো বাকি রয়েছে। এই সময় তোমাদেরই রিকোয়েস্টে আমি ইতিহাস মাইনর পেপারের সাজেশন, কমপ্লিট একটা সাজেশন দিয়ে দেব। যে সাজেশনে যে কোয়েশ্চেন আনসারগুলো থাকবে, আমি খুব অল্প সংখ্যক কোয়েশ্চেন আনসার তোমাদের দেব এবং এই প্রশ্ন উত্তরগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। বহু বছর ধরে আমার সাজেশন প্রতি বছরই কিন্তু স্টুডেন্টরা কমন পায় এবং ভালো রেজাল্ট করতে পারে। আরেকটা স্পেশালিটি বলছি, আমি যে আনসারগুলো প্রোভাইড করব সেগুলোর, সেটা হচ্ছে এই আনসারগুলো খুব সহজ সরল ভাষায় লেখা, যাতে তুমি একবার থেকে দুবার এটা পড়ে নিলেই তোমার চট করে মেমোরাইজ হয়ে যাবে। খুব অল্প দিন বাকি রয়েছে, এই অল্প সময়ের মধ্যে প্রিপারেশন করার জন্য এই আনসারগুলো অবশ্যই তোমরা আমার থেকে খুব অল্প মূল্যের বিনিময়ে পারচেস করে নিতে পারো। আমি যে সাজেশনটা আজকে দিচ্ছি তার পুরো পিডিএফ আনসার কিন্তু নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করলে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। এবার আমরা সাজেশনটা দেখে নিই। দেখো, প্রথমেই বলি কত নাম্বারে পরীক্ষা হবে। তোমরা জানো 75 মার্কসে পরীক্ষা হবে। আচ্ছা, তোমাদের পরীক্ষা কিন্তু হবে ফার্স্ট সেমিস্টারে। যারা ফার্স্ট সেমিস্টারে এবছর নতুন ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু এই সিলেবাস, এই কোয়েশ্চেন পেপার, এই সাজেশন, এবং যারা থার্ড সেমিস্টারে রয়েছে, যাদের অনার্স রয়েছে এবং history as a minor subject রয়েছে, তাদের কিন্তু একই সিলেবাস। সুতরাং ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের জন্য কিন্তু এই সাজেশনটা। প্রথমেই হিস্ট্রিতে কি করতে হবে, 20 নাম্বারে তোমাদের দুটো প্রশ্নের আনসার করতে হবে, 20 × 2 40 নাম্বার। তারপর 10 নাম্বারের দুটো কোয়েশ্চেন করতে হবে, 10 × 2 20 মার্কস, আর হচ্ছে 5 মার্কসের তিনটে কোয়েশ্চেন মিনস 15 মার্কস। টোটাল 75 মার্কসে তোমাদের পরীক্ষা হবে। এর একটা খুব সংক্ষিপ্ত সাজেশন আমি তোমাদের ডিসকাস করে দিচ্ছি। প্রথমেই আমাদের এই 15 বা 20 মার্কসের যে কোয়েশ্চেন আনসারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো, 1 নাম্বার, ঋগ বৈদিক যুগে সমাজ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। প্রথম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এখানে দেখবে কিছু স্টার দেওয়া রয়েছে, যেগুলো স্টার বেশি সেগুলো ইম্পর্টেন্টও বেশি। নেক্সট, হরপ্পা সভ্যতা এবার কিন্তু খুব ইম্পর্টেন্ট। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এগুলোর যদি পারফেক্ট আনসার তুমি পেতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে খুব অল্প মূল্যের বিনিময়ে পিডিএফটা সংগ্রহ করে নাও। তোমার কিন্তু খুব কম সমস্যা ফেস করে এই আনসারগুলো মুখস্থ করতে পারবে। এবং আবারও বলছি, আনসারের স্পেশালিটি হচ্ছে খুব সহজ সরল ভাষায় দেওয়া, যাতে একবার থেকে দুবার পড়ে নিলে তুমি পরীক্ষার খাতায় লিখে আসতে পারো, যাতে খুব অল্প সময় প্রিপারেশন নিতে তোমার কোনো প্রবলেম না হয়। একবার ট্রাই করে দেখো, তুমি বুঝতে পারবে। প্রত্যেক বছর আমার কাছে, আমার সঙ্গে যোগাযোগ করার তুমি চেষ্টা করবে, সাধারণত স্টুডেন্টরা সেরকমই করে থাকে। দেখো, বৌদ্ধ ধর্ম 3 নম্বর ও জৈন ধর্মের মৌলিক পার্থক্য কি? তার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 5 নাম্বার কোয়েশ্চেন, ঋগ বৈদিক যুগের ধর্মীয় বিশ্বাস আচার আচরণ কেমন ছিল, ঋগ বৈদিক যুগ। তারপরে হচ্ছে আর্য সমস্যা সম্পর্কে আলোচনা করো। 7 নাম্বার, প্রাচীন ভারতের ইতিহাস লেখার ক্ষেত্রে দেশজ সাহিত্যের সাহিত্যিক উপাদানের ভূমিকা কি? ইংলিশ ভার্সানও দেওয়া রয়েছে, যাদের ইংলিশ ভার্সান দরকার তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো। প্রাচীন তামিল কাম সংস্কৃতি বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। 9 নম্বর, আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 10 নম্বর, প্রাচীন ভারতের ইতিহাসে প্রত্নতত্ত্বের উপাদানের ভূমিকা আলোচনা করো। তারপর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি কি ছিল। 12 নম্বর, ঋগ বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য কী ছিল। 13 নম্বর, প্রাগৈতিহাসিক ভারত হতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তন কিভাবে ঘটেছিল। 14 নম্বর, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি কি। হরপ্পা সভ্যতা কিন্তু এবার খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। বৌদ্ধ ধর্মের উত্থান সম্পর্কে কিভাবে তুমি ব্যাখ্যা করবে। 16 নম্বর, নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 17, গৌতম বুদ্ধের মূল শিক্ষাগুলি কি ছিল। 18 নম্বর, মৌর্য সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা আর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। 9 নম্বর হচ্ছে গিয়ে হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো। বৌদ্ধ ধর্মের প্রধান নীতিগুলি কি এবং বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য ব্যাখ্যা করো। এই 20টা কোয়েশ্চেন আমি এবছরের জন্য ইম্পর্টেন্ট হিসাবে 15 অথবা 20 মার্কসের আমি দিয়ে রেখেছি। সুতরাং এই কটা কোয়েশ্চেন তোমরা যদি পুরোপুরি রেডি করে নিতে পারো খুব সহজ ভাষায়, তাহলে কিন্তু পরীক্ষা নিয়ে কোনো টেনশন থাকবে না। নেক্সট 5 মার্কসের কিছু কোয়েশ্চেন আমি ডিসকাস করে দিচ্ছি। ভিডিওটা খুব লেন্দি হয়ে যাবে, কোয়েশ্চেনগুলো আমি প্রত্যেকটা পড়ে বলছি না, জাস্ট তোমরা দেখে নাও, স্ক্রিনে দেখতে পাবে। দেখো 1 থেকে 3 এই কোয়েশ্চেনগুলো, গান্ধার শিল্প রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রা, তারপর বৈদেশিক সাহিত্য, তারপরে 4 থেকে 6 পর্যন্ত দেখো। এইভাবে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো কোন কোন কোয়েশ্চেনগুলো রয়েছে, সেই জন্যই আমি দিচ্ছি। দেখো 7 থেকে 9 পর্যন্ত এই কোয়েশ্চেনগুলো রয়েছে, ঠিক আছে।
তার পরবর্তীতে দেখো 10 থেকে 12 পর্যন্ত তিনটে তিনটে কোয়েশ্চেন করে আমি লাইন আপ করছি যাতে তোমরা স্ক্রিনশটটা নিতে পারো। তারপর দেখো 13 থেকে 15 পর্যন্ত কোয়েশ্চেনগুলো, তার পরবর্তীতে আমরা 16 থেকে 18 পর্যন্ত দেখে নিই হিস্ট্রি এবং ইতিহাসের মধ্যে পার্থক্য কী, একটু যদি অন্যরকম কোয়েশ্চেন আসে। তারপরে দেখো 19 থেকে 22 পর্যন্ত কোন কোয়েশ্চেনগুলো রয়েছে, মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। ব্যাস, এই 22টা কোয়েশ্চেন আমি তোমাদের শর্ট কোয়েশ্চেন হিসাবে 5 নম্বরের কোয়েশ্চেন হিসাবে দিয়েছি, আর ওদিকে 20টা ব্রড কোয়েশ্চেন। সুতরাং এই কোয়েশ্চেনগুলো যদি তোমরা করে নিতে পারো তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এবং 5 মার্কসের এবং ব্রড কোয়েশ্চেন হিসাবে যেগুলো 15 মার্কস অথবা 20 মার্কসের যেগুলো আসবে সেগুলোই কিন্তু একটু ছোট করে যদি আসে সেগুলোই 10 মার্কসের করে তোমাদের লিখতে হবে। সুতরাং আশা করি তোমাদের এই সাজেশানটায় কিছুটা উপকার হয়েছে। আর যদি তোমাদের মনে হয় নোটসের প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করে নাও। আমাদের সাবজেক্ট এক্সপার্টরা কিন্তু সেই নোটসগুলো খুব যত্ন করে খুব সহজ সরল ভাষায় তোমাদের জন্য রেডি করেছে, যাতে করে তোমরা খুব অল্প সময় প্রিপারেশনটা নিতে পারো। তাহলে যোগাযোগ করে নাও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?